সো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So guys, আজকে যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলে আমার পাসপোর্ট আনার জন্যে। দীর্ঘ প্রচেষ্টার পরে আজকে পাসপোর্ট হাতে পাওয়ার দিন। আঠারো তারিখে হাতে পাওয়ার কথা ছিল, সেটা আমি হাতে পাইনি। আর আজকে হচ্ছে সাতাইশ তারিখ, আজকে হচ্ছে পাসপোর্টটা আমি হাতে পাবো। আর তার জন্য আমি যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলে পাসপোর্ট অফিসে। তো তার জন্য বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমি ভ্যানে, ভ্যানে করে যাচ্ছি হচ্ছে চৌরাস্তা পর্যন্ত। ওইখান থেকে যেতে হবে সিএনজিতে। দেখতেই পারতেছেন আমি সিএনজিতে চলে এসেছি। আর একটা সিএনজি আমি সম্পূর্ণ রিজার্ভ করে নিয়েছি, একা একা যাব। এই যে পুরাই ফাঁকা, এর মতো আনন্দ নাই গাইস আর কোথাও। একা একা যাওয়াটার মজা আলাদা। আর প্রচণ্ড গরম, তার জন্য একটা সিএনজি একাই নিলাম। দেখতে পারতেছেন এখন হচ্ছে এটা রাস্তাঘাটের ভিউ। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, বৃষ্টি হতে পারে। আর আমরা এখন চলে এসেছি নলুয়া এয়ারপোর্ট বাজার, যেটাকে বলে। এই যে এটা হচ্ছে এয়ারপোর্ট, এই যে বিমান দেখতে পারতেছেন আপনারা। আর এটা হচ্ছে বাসাইলের ভিউ, বাসাইলের আগের এলাকাগুলা দেখতে পারতেছেন। প্রচণ্ড পানি হয়েছে সব জায়গায়, আর অত্যাধিক টাগইয়ের জন্য হচ্ছে পানিগুলা খুব সুন্দর লাগতেছে না দেখতে। কিন্তু গাইস আপনারা যদি আসেন আইসা দেখতে পারবেন প্রচণ্ড পানি হয়েছে, দেখতে পারতেছেন পানিগুলো। তো দেখতে থাকেন, তারপরে কথা হবে। গাইস দেখতে থাকেন কি পরিমাণ পানি হয়েছে আমাদের এই বাসাইলে, প্রচণ্ড পানি হয়েছে যেটা বলার বাহিরে। আর গাইস, অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে ক্যামেরা ট্রাইপড নিয়ে আসে নাই, যার জন্য মোবাইল অত্যাধিক নড়াচড়া করতেছে, যার জন্য একটু সমস্যা। দেখেন বাসাইলের পানিগুলা কীরকম হয়েছে, পানি প্রচণ্ড পানি হয়েছে। আর আজকে আকাশের পরিবেশটাও খুব ভালো লাগতেছে বাসাইলের দিকে, প্রচণ্ড রোদ, আর আমাদের ওদিকে ছিল একটু ছায়া ছায়া পরিবেশ। এই যে দেখেন বাসাইলের পানির উপর দিয়ে সকল কারেন্টের লাইনগুলো নেওয়া হয়েছে, এটা খুবই সুন্দর লাগতেছে দেখে। গাইস, টাঙ্গাইল সিএনজি থেকে নেমে আমি একটা রিক্সা নিয়ে নিয়েছি, আর এখান থেকে যাচ্ছি হচ্ছে টাঙ্গাইল পাসপোর্ট অফিসে। দেখতে পারতেছেন গাইস। তারপরে পাসপোর্ট অফিসে আসার পরে পাসপোর্টের জন্য সিরিয়াল দিয়েছি, S zero thirty three number আমার সিরিয়াল পড়েছে, এখন ওয়েট করতেছি। আর গাইস Finally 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 পাসপোর্টটা হাতে পেয়ে গেলাম। অনেক সময় অপেক্ষা করার পরে পাসপোর্টটা হাতে পেয়েছি। আর পাসপোর্টটা এখন আমি ভেতরটা পরে পরে দেখতেছি। আর এখন পাসপোর্ট অফিস থেকে বের হয়ে গেলাম, আর আমার এক ফ্রেন্ড আসতেছে। পাসপোর্ট অফিসটা দেখতেই পারতেছেন আপনারা। ওই যে আমার পিছনে আমার ফ্রেন্ড বের হয়েছে, ও এখন ওর সাথে যেতে হবে। এই যে আমরা তিনজন একটা রিক্সা নিয়ে নিয়েছি, এক রিক্সায় আমরা তিনজন যাচ্ছি, বাইজিদ, সুমন আর আমি, আমরা তিনজন যাচ্ছি এখন হচ্ছে টাঙ্গাইল ক্যাপসুল মার্কেট। ওইখানে যাওয়ার পরে একটা ভ্যাপ কিনতে হবে ওদের জন্য, আর একটা ভ্যাপের পার্টস কিনতে হবে, যার জন্য যাওয়া হচ্ছে। তো দেখতে থাকেন আমাদের পুরো ব্লগটা, আর টাঙ্গাইলের ওয়েদারটা দেখতে থাকেন। অ্যান্ড কত সুন্দর লাগতেছে আজকে, গাড়ি ঘোড়া কম, কারণ কোটা আন্দোলনের পর হচ্ছে মানুষজন একটু বের কম হচ্ছে, যার জন্য আবহাওয়াটা খুব ভালো লাগতেছে আর মানুষজনও কম, কিন্তু গাড়ি ঘোড়া বেশি আছে, স্বাভাবিক পর্যায়ে আছে, তো এটা বেশি বলে না।
গাইস আমরা এখন ক্যাপসুল মার্কেট চলে এসেছি প্রায়, এখন আমরা গাড়ি থেকে নামবো। আর গাইস মার্কেটের ভিতরে প্রবেশ করেছি আর একটা দোকানে আসলাম এখন। ওরা কিছু ভ্যাজ কিনবে তার জন্য দেখতেছে ভ্যাজগুলো, আর আমি একটু হাঁটাহাঁটি করতেছি বাহির দিয়েই। অনেক দোকানগুলো আছে এখানে। আপনার
সো গাইস, আজকে হচ্ছে Finally আমার পাসপোর্টটা হাতে পেয়ে গেছি, যার জন্য আজকে আমার টাঙ্গাইল যাওয়া। আর শুধু পাসপোর্ট নয়, আজকে আমার ভ্যাপের হেডটাও কিনে নিয়ে আসলাম, ফ্লেভার নিয়ে আসলাম। আর গাইস যাই হোক, পাসপোর্টটা যে আজকে হাতে পেয়েছি এটা অনেক আনন্দের একটা ব্যাপার স্যাপার, কারণ অনেক ঝামেলার পরে পাসপোর্টটা হাতে পেয়েছি। ছাত্রছাত্রীদের আন্দোলন এসব কিছু মিলিয়ে অনেক দিন লেট হলো আমার পাসপোর্টটা হাতে পেতে।